আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো অনেকেই আছেন যারা চালের ময়দার রুটি নরম করতে পারেন না, তো তাদের জন্যই আজকের ভিডিওটি। চলেন দেখতে থাকেন। তো এই যে প্রথমে কড়াই জল দিয়ে দিয়েছে। জলটা দেওয়ার পরে এখানে একটুখানি নুন দিয়ে দিয়েছে। নুন দিয়ে ঢাকা চাপা রেখে দিয়েছে, ঢেকে দিয়েছে তা ফোটা পর্যন্ত। এই যে ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন যে কতটা ফুটে গিয়েছে জলটা। এখন এই ফোটা অবস্থায় এই আটাগুলো দিয়ে দিতে হবে। তো আটাগুলো দিয়ে না নেড়েই পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবেন। ঢেকে রেখে তারপরে এই যে ঢাকনাটা তুলে ওই কড়াতেই আগে ময়দাটা একটু ভালোভাবে নেড়ে নেবেন। এই যে ভালোভাবে নেড়ে চেড়ে একটা জায়গায় এটা ঢেলে নেবেন। ঢেলে নিয়ে এটাকে হাত দিয়ে আর জল লাগলে জল দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এই যে একদম ভালোভাবে মেখে নিতে হবে যেন স্মুথ হয় মাখাটা। তো এই যে ভালোভাবে মেখে নিতে হবে। তো এই যে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাখাটাও। এবার এদিকে খালা রুটিটা তৈরি করে নেবে। তো এই যে খুব বেশি রুটিটা মোটা করবেন না, আবার পাতলাও করবেন না, মানে যেরকমটা আর কি রুটি তৈরি করেন আপনারা বাড়িতে সেভাবেই তৈরি করবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে একটা, আর একটা তৈরি করে নেবে খালা। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোলভাবে খালা রুটিগুলো তৈরি করে নিয়েছে। যে এবার এদিকে এই যে খোলা বসিয়ে দিয়েছে, এটাতে রুটি করবে। তো এখানে খোলাটা গরম হয়েছে কিনা সেই সেটাই দেখলো মা ময়দা ছড়িয়ে, তো হয়ে গেছে। তো ওটাকে ঝেড়ে এই যে রুটিটা দিয়ে দিয়েছে। এবার রুটিটাকে ভেজে নেবে।
এই যে দেখতেই পাচ্ছেন রুটিগুলো, রুটিটা ফুলছে কি সুন্দর, কি সুন্দর ফুলেছে রুটিটা, আর পুরো সাদা হয়েছে। তো এভাবেই সব রুটিগুলো মা এখন ভেজে নিবে। এই যে এই যে এটা সব রুটিগুলোই ফুলছে। রুটি ফুললে দেখতে ভালো লাগে আর নরমও হয়। তো এই যে সব রুটিগুলো নিয়ে নিয়েছে, আর কতটা নরম হয়েছে সেগুলো সেটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। একদম তুলতুল করছিল, নরম, মানে তোলা যাচ্ছিল না, ছিঁড়ে যাচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন কতটা তুলতুলে করছে রুটিটা। তো আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।